আসসালামু আলাইকুম ভাই, তোমরাগুলো কেমন আছেন? হামরাগুলো সবাই মিলিয়ে এখানে রংপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মানে রংপুরে যে দর্শনীয় স্থানগুলো আছে, এই দর্শনীয় স্থানগুলো না ঘুরিয়ে বেড়ে আসবো, সেই জন্য আমরা এই কয়েকজন মিলে মানে নয়জন চ্যাংড়া বাংড়া তিনটা বাইক নিয়ে ঘুরবার গেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, একটা রাস্তার মাঝে মারাত্মক দুর্ঘটনা ঘটে। কিন্তু একটা কথা আছে কি জানো, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ পাক আমার তিনজন সঙ্গীকে সুস্থ রাখছে, এটা সবথেকে বড় কথা। কিন্তু অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্ট তোমারগুলো মাঝে এখানে শেয়ার করে ফেলেছিলাম। তবে যে বিশেষ মুহূর্তগুলো সেটা এখানে কই দেখ নাই, তার কারণ তোমারগুলো তো জানেন ফেসবুক রক্ত সহ্য করে পায় না, সেই জন্য এখানে পুরোটা দেখবার নেছো না। তোমরাগুলো কাছে অনুরোধ করি কবার নেছো, তোমরাগুলো যদি কোথাও রাস্তাঘাট চলাফেরা করেন তাহলে ডান পায়ে দেখি যাবেন। কিন্তু হামরাগুলো যে গেছি, তোমরাগুলো হয়তো বা ভাববেন যে আমরা বেপরোয়া গতিতে বাইক চালাচ্ছি জন্য আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের তিনটা সঙ্গী মানে মারাত্মক ক্ষতি হচ্ছে। কিন্তু না, আমরা নর্মালি 20 স্পিডে বাইক চালা যাওয়া লাগছে, কিন্তু পাশ থেকে একটা ভ্যান গাড়ি আসে ডিরেক্ট লাগিয়ে দেওয়ার কারণে আমার তিনটে সঙ্গী একেবারে উড়ি যা পড়ে গেছে। তারপরে এখন দেখো কি অবস্থা। আমার সাথে সঙ্গীগুলো যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা হচ্ছে কাউনিয়া পার হয় মীরবাগের কাছাকাছি। তবে এই জায়গাত বলে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে বলে এটা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে বুড়িটি শোক বার হয়ে গেছে। আর তারপরে সেই দিক দিয়ে আল্লাহ পাক আমাদেরকে অনেক রক্ষা করছে। এখন যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হচ্ছে একে আমরা সুন্দর করে বুঝাইলাম, বাকি দুজনের থেকে এর অবস্থা খুবই খারাপ। কিন্তু এখানকার লোকগুলো অনেক ভালো, মোটামুটি অনেক সাহায্য সহযোগিতা করছে। কিন্তু যে চাচা ভ্যান গাড়িওয়ালা লাগিয়ে দিছে, এখন উনি এখন কি আর করবে? এখন কয় বাবা মোর ভুল হয়ে গেছে। কিন্তু এখন সবাই তো রাগ হয়ে গেছে, কি আরে ভাই তোর তো ভুল হলে হবে না, মানুষের জীবন মরণের কথা প্রশ্ন, যদি জীবনটা চলে গেল তাহলে কি আর তোর ভুল দিয়ে কোনো সংশোধন হলো হয়? যাই হোক, পরে অনেক রাগারাগি করার পরে আমরা সবাই মিলে বললাম ঠিক আছে, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে বাঁচাইছে, সেভ করছে, ঠিক আছে, বেশি কিছু করার দরকার নাই। তবে এটা যদি আশেপাশে কোনো ডাক্তার বা কোনো কিছু থাকে তো সেটা হামাক কন, সেটা আমরা নিয়ে যাই, নিয়ে এখানে প্রাথমিক চিকিৎসা করি। পরে যার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই কয় মুই যাবার নং রে ভাই, মুই যাবার নং, মুই রক্ত দেখলে ভয় পাং, মুই ইঞ্জেকশন নিবে নং। যাই হোক, পরে ইয়ের কী করবে অনেক জোরাজুরি করিয়ে আমরা গেলাম। পরে এখান থেকে মীরবাগ গেলাম, মীরবাগের মধ্যে যাই একটা ফার্মেসিও খোঁজা পাইনি। এখন তারপরে গেছিলাম হারাগাছ, হারাগাছের মধ্যে যা দেখো এই যে একটা ফার্মেসি পাচ্ছি, এটা এখন আসিয়া আমরা কিন্তু এখানে প্রাথমিক চিকিৎসা বেড়েছি, মানে এর একটু মারাত্মক ক্ষতি হয়েছে জন্য এক আগত ব্যান্ডেজ করা হবার নিছে। আর বাকি দুইজন এমার অবস্থা খারাপ। এই যে একজন দেখবেন না বসিয়েছে, এরও অবস্থা খারাপ। আর এই যে পাশে দেন না হুজুর, আসলে কি জানেন যে তিনজন আলেম ব্যক্তি গেছে, সেই তিনজন আলেম ব্যক্তির এই মারাত্মক ক্ষতিটা হয়েছে। যেহেতু আল্লাহ পাক উমারগুলো হয়তো পছন্দ বেশি করে, সেই জন্য এখানে বেশি ক্ষতি করে দেয় নাই। তারপরে কিন্তু এখানে ক্ষতি হয়ে গেছে, হাঁটতে পারে না। তো তোমরাগুলোর কাছে এখানে অনুরোধ, সেই অনুরোধ কি জানেন, তোমরাগুলো এখানে বেশি বেশি করে এই তিনজনের জন্য দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকে এই ভিডিওটা তোমারগুলোর কাছে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু তোমারগুলোর কাছে একটা অনুরোধ করে কমেন্ট হয়েছে, তো এগুলো রাস্তাঘাটে যখন বাইরে হবে তখন কিন্তু অবশ্যই রাস্তাঘাট দেখেই মানে চলাচল করবেন, কারণ যে কোনো বিপদ তো আর বলে করি আসে না, বোঝেন না, একটা বিপদ মানে কি একটা দুর্ঘটনা সারা জীবনে কান্নাও। যাই হোক, আমাদের সারা জীবনে কান্না হয় নাই, সেই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি শুক্রিয়া। হামরাগুলো তো বাসাতেই নিয়ত করিয়া বাড়াইছিলাম যে দর্শনীয় স্থানগুলো রংপুরে যা আছে সব ঘুরে বেড়াই দেখিয়ে আসবো, কিন্তু আল্লাহ পাক তো রাস্তার মাঝে মধ্যে একটা বাধা সৃষ্টি করে দিয়েছে। সেই জন্য আমরা পরবর্তীতে এর প্রাথমিক চিকিৎসা শেষ করিয়া একটা গোল মিটিং করি। এই গোল মিটিং করার পরে আমরা নিয়ত করি যে আর আমরা রাস্তার ওপাশে বাড়াবো না, তার মানে কি রংপুর মুখে আর হবো না, যেহেতু রাস্তার মাঝের মধ্যে আল্লাহ পাক একটা বাধা দিচ্ছে, সেই জন্য আমরা সবগুলো মিলিয়ে কী করি পরবর্তীতে যাই যা যার যার বাড়ির মতোই রওনা দিই। তো তোমারগুলোর কাছে আজকে ভিডিও করা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তোমারগুলো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।